ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বনি আদমকে একটা নির্ধারিত হায়াত দিয়া দুনিয়ার মধ্যে পাঠাইছে। ওই হায়াতের ভিতরে যদি কোনো গুনাহগার আল্লাহ বলে ডাক দিয়া কয়, ও দয়ার মালিক, আমি আর জিন্দেগিতে গুনাহ করব না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলে ডাক দিতে দেরি হবে, আল্লাহ বলে ডাক দিতে দেরি হবে, আল্লাহ তারে মাফ করতে একটা সেকেন্ড দেরি করবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ তাকে দুইটা পুরস্কার দান করবে। কয়টা? এক নম্বর পুরস্কার আল্লাহ কোরআনে জানায়া দেয়, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলে, যে বান্দা যে গোলাম আমাকে বই পাইয়া আমাকে বই করবে, আমি আল্লাহ তার এক নম্বর পুরস্কার হলো গুনাহ মুক্ত জীবন দান করব। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার আল্লাহ একটা নয় দুইটা জান্নাতের মালিক বানাইয়া দিবে। আহলিয়ারা কাফেরানি মখলুকান রুজে সরদার জকজকানু বকবকান। আশরাফ আলী থানভী সাহেবের কিতাবের মধ্যে আনছেন, এক রাখাল এক মেয়েকে বিবাহের প্রস্তাবের জন্য, রাখাল জমিনে গরু চড়াইছে, আর এই এলাকার সুন্দরী এক মহিলা, সুন্দরী যুবতী মেয়ে, ওই মেয়ে এই রাখালকে গিয়া বলে, ও রাখাল, তুমি নি আমাকে বিয়ে করবা? রাখাল ডাক দিয়া বলে, ও সুন্দরী যুবতী মহিলা, আমি রাখাল গিরি করিয়া মানুষের বাড়িতে খাই, তুমি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছ, ও সুন্দরী মহিলা, আমি তোমাকে বিয়ে করব, বিয়ে করব। মহিলা বলে, যদি আমাকে বিয়ে করো তাহলে চলো কাজীর দরবারে যাই। রাখালো বলে, চলো তাহলে কাজীকে ডাকো। কাজীর দরবারে যায়, কাজী সাহেবের বাসায় গিয়ে দেখে কাজী সাহেব বসে আছে। কাজী সাহেবকে বলে, ও কাজী সাহেব, আপনি আমাদের এই বিবাহটা পড়াইয়া দেন। কাজী সাহেব ওই সুন্দরী মহিলার দিকে তাকায়া দেখে সুন্দরী মহিলা কত সুন্দর, স্মার্ট, ওই এলাকার যুবকরা ওই মহিলার জন্য পাগল। কাজী সাহেব রাখালের দিকে তাকায়া টাসকি খেয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে। কাজী সাহেব বলে, ও রাখাল, তুমি কেন এই মহিলাকে বিয়ে করবা? ও মহিলা, আমি তোমারে বিয়ে করব। এক পর্যায়ে দুজনের মধ্যে ফয়সালা হয় না। রাখাল বলে, যুবতী মহিলা বলে, ও তোমাকে তোমার কাছে বিবাহ বসা যাবে না, চলো দারগার কাছে যাব। দারগার কাছে যায়, দারগার কাছে গিয়ে বলে, আপনি আমাদের এই বিবাহের কাজটা সম্পন্ন করে দেন। দারগা সাহেব ওই মহিলার দিকে তাকাইয়া টাসকি খেয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে। ও মহিলা, তুমি কেন এই কাজীকে বিয়ে করবা? তুমি কেন এই রাখালকে বিয়ে করবা? তুমি মহিলা আমাকে বিয়ে করো, আমি মানুষের বাড়িতে মানুষের থেকে, ও মহিলা, আমি মানুষের কাছ থেকে ঘুষ নিয়ে আই, তোমারও ঘুষ খাওয়াইমু। কাজী সাহেব ঘুষ খায়, রাখালও ঘুষ খায়, তোমারও আমরা ঘুষ খাওয়াইমু। এক পর্যায়ে রাখাল এবং কাজী দারোগা সবার মাঝে, আমি যেই কথাটা বলতেছিলাম, এটা হলো সুন্দরী মহিলাটা হলো দুনিয়া। আমার হজরত এই ঘটনাটা বলেছেন, আমি হজরতের জবান থেকে শুনেছি। চমৎকার ঘটনাটা, যেহেতু সময় না আর বলতে পারলাম না। কাজী সাহেব, রাখাল এবং সুন্দরী দারোগা সবাই মিল্লা একটা অশৃঙ্খলা দ্বন্দ্ব বাজাই দিছে। সুন্দরী মহিলা বলে, তাহলে ও কেউ আর দরবার করা লাগবে না, যে আমাকে ধরতে পারবা, যে আমাকে ধরতে পারবা সে আমাকে বিবাহ করবা। রাখাল এবার মুসকি মুসকি হাসে যে আমি তো রাখালগিরি করে গরুর পিছনে দৌড়াই আমার অভ্যাস। কাজী সাহেব তো মানুষের বাড়ির খাইয়া বিয়া খাইয়া পেট হয়ে গেছে 5 লিটার, আর দারোগা সাহেব তো আপনার খাইতে খাইতে ঘুষ খাইতে খাইতে দারোগা সাহেবের পেটও আধমন হয়ে গেছে। ওনারা তো আমার সাথে দৌড়িয়া পারবে না, পারবে কি? পারবে না। এবার মহিলাটা বলল, আমাকে যে ধরতে পারবা, সবাই দূর দৌড়ায়, কাজী সাহেব দৌড়ায়, রাখাল দৌড়ায়, দারোগা দৌড়ায়, তিনজন দৌড়ায়, দৌড়ায় এই মহিলা নিজে নিজের মতো করিয়া চলতেছে, দৌড়তেছে। তিনজন যখন দৌড়ায় মহিলাকে ধরবে, যে ধরতে পারবে সে মহিলাকে বিবাহ করবে। ও যুবক ভাই, ও পর্দার অন্তরে আম্মা জান, ও এলাকার মানুষ, হাসানু এলাকার মানুষ শুনো, ওই মহিলাটা ছিল দুনিয়াদার, ওই মহিলাটা হলো দুনিয়ার সুন্দর। ওই মহিলা নিজের মতো করে দৌড়ায়, আর রাখাল কাজী সাহেব দারোগা গিয়া একটা কুয়া ছিল, ওই কুয়ার মধ্যে পড়িয়া গেছে, কেউ ওই মহিলাকে ধরতে পারে নাই। কথা বলেন ঠিক কি না? কবিয়ে বলেন, আহলিয়ারা কাফেরানি মখলুকান, রুজে সর দর জকজকান ও বকবকান। এই দুনিয়ার বুকে থাইকা যারা দুনিয়ার পিছনে দৌড়া, ওই মহিলা সুন্দরী মহিলার মতো দৌড়িয়া দুনিয়া খাইতে পারবে না, দুনিয়া ওকে খেয়ে দিবে। দুনিয়া থাইকা যদি বাবা গুনাহ করো, ও যুবক, দুনিয়া থাইকা যদি মৌলাকে ভয় না করো, তাহলে পরকালে গেলে গুনাহমুক্ত জীবন লইয়া যদি না যাও, কবরের মাটি তোমাকে ছাড় দিবে না। কবরের মাটি একটা আরেকটার ভিতরে ঢুকে যাবে। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে গুনাহ মুক্ত করাইয়া, গুনাহ ছাইড়া পরকালের বাসিন্দা।